এক লাফে দশ হাজার টাকা কমল সোনার দাম। দেশের বাজারে এক লাফে প্রতি ভরিতে ভালো মানের সোনা বাইশ ক্যারেটের দাম কমেছে দশ হাজার চারশো চুয়াত্তর টাকা। এখন থেকে দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেট সোনা বিক্রি হবে এক লক্ষ তিরানব্বই হাজার আটশো নয় টাকায়। আগামীকাল বুধবার থেকে সারা দেশে সোনার নতুন এই দর কার্যকর হবে। মঙ্গলবার আঠাইশ অক্টোবর রাতে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনস এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার এই দাম হ্রাসের তথ্য জানায়। এতে বলা হয়, স্থানীয় বাজার তেজাবি পিওর গোল্ড সোনার মূল্য হ্রাস পেয়েছে, যে কারণে সোনার দাম সমন্বয়ের সিদ্ধান্ত নিয়েছে বাজুস। নতুন মূল্য অনুযায়ী একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম কমে এক লক্ষ পঁচাশি হাজার তিন টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো বাহাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার দাম এক লক্ষ একত্রিশ হাজার ছয়শো আঠাশ টাকা নির্ধারণ করা হয়েছে। অপরিবর্তিত আছে রূপার দাম। বাইশ ক্যারেট রূপার ভরি চার হাজার দুইশো ছেচল্লিশ টাকা, একুশ ক্যারেটের রূপার দাম ভরি চার হাজার সাতচল্লিশ টাকা এবং আঠারো ক্যারেটের রূপার দাম ভরি তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম দুই হাজার ছয়শো এক টাকা নির্ধারণ করা হয়েছে।